টালির চাল চুইয়ে পড়ছে জল, তার মধ্যেই চলছে পড়াশোনা। এমনই বেহাল দশা ICDS সেন্টারের। এ ছবি উলুবেড়িয়া এক নম্বর ব্লকের ধুলাসিমলা গ্রাম পঞ্চায়েতের দাদপুর এলাকায়। দাদপুরে ICDS সেন্টারটির নিজস্ব কোনো বিল্ডিং নেই। দীর্ঘদিন ধরেই দাদপুর বেসিক প্রাইমারি স্কুলের একটি টালির চালের ঘরেই কোনো রকমে চলছে ICDS সেন্টারটি। অভিযোগ, একটু বৃষ্টি হলেই টালির চাল চুইয়ে জল পড়ে, বৃষ্টি হলেই ভিজতে হয় খুদে পড়ুয়াদের। সাথে রয়েছে সাপ ও অন্যান্য পোকামাকড়ের উপদ্রব, ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। জানা গেছে, এই সেন্টারে প্রায় পঁয়ত্রিশ জন পড়ুয়া রয়েছে। দিন কয়েক একটানা বৃষ্টির কারণে সমস্যায় শিশু থেকে অভিভাবকরা। বৃষ্টির মধ্যে কোনো রকমে চলছে পঠন পাঠন। বৃষ্টি হলে অনেক অভিভাবক তাদের শিশুদের সেন্টারে পাঠাতে চান না। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ICDS সেন্টারটির বেহাল দশা। তাদের আরও অভিযোগ, একাধিকবার প্রশাসনের তরফে ভিজিট করা হলেও কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয় বাসিন্দা থেকে অভিভাবক সকলেই নতুন স্কুল বিল্ডিং তৈরির দাবি জানিয়েছেন। যদিও উলুবেড়িয়া এক নম্বর ব্লকের বিডিও রেজাউল হক জানিয়েছেন, বিষয়টি সম্পর্কে তারা ইতিমধ্যেই অবগত আছেন। তিনি আরও জানান, তেরো লক্ষ টাকার প্রপোজাল পাঠানো হয়েছে, তা মঞ্জুর হলে খুব তাড়াতাড়ি নতুন বিল্ডিং তৈরি করা হবে।
বর্ষাকাল হলে একটু বেশি হয়, বর্ষাকাল হলে চারিদিকে জল পড়ে তো, আর স্কুলেরটা পুরো খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
হুম।
এটা নতুন করে করলে ভালো হয়।
তো কী অবস্থা? ভিতরে তো জল পড়ছে।
হ্যাঁ, ভিতরেও জল পড়ছে। এটাও দীর্ঘদিনের স্কুল, আর ওটা প্রাইমারি স্কুল।
হুম হুম
প্রাইমারি স্কুলেই বাচ্চাদেরকে বসায় মাস্টারদের থেকে চাবি নিয়ে, নাহলে খিচুড়ি স্কুল তো পার্মানেন্টভাবে নতুন নেই কোনো, এই কারণে ওই স্কুলেই বসায়।
হুম হুম হুম।
নাহলে কী হয়, বাচ্চারা কোথায় বসবে? বাচ্চাদের ওইরই মধ্যে পরিষ্কার আকাশ হলে পাঠানো হয়, আর বৃষ্টি হলে ওই দু চারজন নিয়ে আসে তো কাছাকাছি বাড়ি যাদের। সেই রকম নতুন সেন্টার একটা হলে পার্মানেন্ট দিদিদের নিজেদের, তাহলে খুব সুবিধা হয়।
তো
পরিস্থিতিটা এমনই, মানে ওনারা তো কেউ মানে কিছু করছেন না, মানে যেন মানে যারা আর কি ভোটে দাঁড়িয়েছিলেন আমাদের এখানে নেতা বলুন, ওনাদের তো মানে জানানো হয়েও ছিল, মানে ম্যাডাম জানিয়েছিলেন, কিন্তু জানানো সত্ত্বেও ওনারা কোনো রকম কোনো পরিস্থিতির মানে ভালো যে কোনো কিছু পরিস্থিতি মানে করছেন না।
হুম। বিডিও
হ্যাঁ, ওনারা এসেছিলেন তো, কিন্তু ওনারাও তো কিছু বলছেন না, মানে সব কিছুই তো মানে যা পরিস্থিতি অনুযায়ী বাচ্চাদের তো এক তো পড়ার কোনো তো কী বলবো, মানে ভিজে এক ভিজে উপরন্তু মানে পোকা মাকড় পিঁপড়ে সমস্ত কিছুটা নিয়েই, হ্যাঁ সাপ সমস্ত কিছুটাই।
এসে কিছু সাপও দেখা যায় তো মাঝে মধ্যে।
পোকামাকড়ের জন্য তো ছেলেমেয়েদের হয়তো নিয়ে আসা হচ্ছে ঠিক কথা, কিন্তু মানে রিস্ক পড়ে যাচ্ছে অতিরিক্ত মানে চাপের মধ্যে। চতুর্দিকে জল পড়ছে, চতুর্দিক ভাঙা। স্কুলটা মানে যাতে বাচ্চারা ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারে, যে এই যে বৃষ্টিতে ভিজে যে পড়াশোনাটা করছে এটা যেন না করতে হয়।
আচ্ছা, এই বিষয়ে আমরা অবগত আছি। আইসিডিএসটা পাশে একটা স্কুলে হয়, তো সেই জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি নতুন কনস্ট্রাকশনের জন্য অ্যাপ্রক্স তেরো লাখ টাকা। যদি ফান্ড আসে আমরা সেটা করিয়ে দেবো।